বাংলাদেশের গোপালগঞ্জে আওয়ামীলীগ যা করছে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে আমাদেরকে রাজনৈতিক ও সামাজিক পদক্ষেপ নিতেই হবে। স্বাধীন বাংলাদেশে মনে হচ্ছে গোপালগঞ্জ একটা পরাধীন ভূমি, এটা হতে পারে না। কে ধৃষ্টতা ওদের, গোপালীদের। আপনি চিন্তা করেছেন, যেই গণহত্যাকারীদের হটিয়ে বাংলাদেশ স্বাধীন করা হলো, সেই গণহত্যাকারীর পক্ষে, সেই গণহত্যাকারীর ডাইনিকে দেশে ফিরে আনার জন্যে গোপালগঞ্জে একের পর এক মিছিল করছে, জড়ো হচ্ছে, কাফনের কাপড় মাথায় বেঁধে শপথ করছে, শেখ মুজিবের মাজার ধরে শপথ করছে, সেনাবাহিনীর উপর হামলা করছে, দেশি অস্ত্রশস্ত্র নিয়ে রাজপথে মিছিল করছে। কত বড় ধৃষ্টতাই স্বাধীনতা বিরোধী রাজাকারের বাচ্চা রাজাকারদের, রাজাকারের বংশধরদের। এটা মেনে নেওয়া যায় না। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা রক্ষার জন্যে এই রাজাকারদের প্রেতাত্মাদেরকে সামাজিকভাবে উৎখাত করতে হবে। এই জন্য আমাদের জরুরি কিছু করণীয় রয়েছে। দর্শক, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে গোপালগঞ্জকে স্বাধীন করতে, দুষ্কৃতিকারীদের শায়েস্তা করতে, অপরাধীদের শায়েস্তা করতে, গণহত্যাকারী, শিক্ষার্থী, শ্রমিক হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং আওয়ামী লীগের পদধারী সকল নেতাদের গ্রেপ্তার করতে হবে। গোপালগঞ্জে টপ টু বটম আওয়ামী লীগের পদ যাদের আছে, জেলা আওয়ামী লীগের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলার সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে যত পদ আছে ইউনিয়ন পর্যায় পর্যন্ত, ওয়ার্ড পর্যায় পর্যন্ত, এই দুষ্কৃতিকারীদের রুখে দিতে, স্বাধীন বাংলাদেশের মর্যাদা রক্ষা করতে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করতে, ভারতের দালালদেরকে দেশ থেকে উৎখাত করতে আওয়ামী লীগের পদধারী সকল নেতাকর্মীদের গ্রেপ্তার করতে হবে। আর গ্রেপ্তার করানোর ব্যবস্থাটা করতে হবে বিএনপি, জামাত, চরমোনাই সহ অন্যান্য রাজনৈতিক দলকে। যদি আওয়ামী লীগের আওয়ামী লীগের পদ থাকলেই কি দোষী? হ্যাঁ, দোষী। আওয়ামী লীগের এই পদধারী নেতাদের, তাদের কনসেন্ট, তাদের দালালি, তাদের সমর্থনকে পুঁজি করেই শেখ হাসিনা আয়নাঘর কায়েম করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। অতএব তাদেরকে দায় নিতে হবে। একটু চক্ষু লজ্জা, একটু অনুতপ্ত বোধ থাকতে পারে, যেখানে সজীব জয় মায়া কান্না দেখাচ্ছে বা লোক দেখানো অনুতপ্ত হচ্ছে যে না ঠিক হয়নি এভাবে শিক্ষার্থীদের উপর হামলা করা। খালেদা জিয়ার প্রতি একটু সম্মান দেখাচ্ছে, একটু নরম ভাব, যদিও এইসব নরম ভাবে কোনো লাভ নেই, কিন্তু সেই গোপালগঞ্জের লোকজন এগুলো কি করছে? শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলছে, how funny, এটা কিভাবে মেনে নেওয়া যায়? ওদেরকে আর একটু বাড়তে দেয়া যাবে না। বিএনপিকে আঙ্গুল চুষে ফরিদপুরে যে গণসমাবেশ হয়েছিল বিএনপির, সেখানে গোপালগঞ্জ থেকে হাজার হাজার বিএনপির লোকজন এসেছিল।
এবং গোপালগঞ্জে সে আওয়ামী লীগের আধিপত্য আগের মতো নেই, সাধারণ জনগণ সমর্থন করে না, জামাতের অনেক লোকজন আছে। গোপালগঞ্জের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সাথে যারা পরিচিত ছিল তারা বেশিরভাগই আমি দেখেছি শিবির, আওয়ামী লীগ খুব কম। হ্যাঁ, হিন্দু অধ্যুষিত লোকগুলো বা এলাকাগুলোতে আওয়ামী লীগ আছে, কিন্তু তাতে কি বিএনপি জামাতের লোকজন কি করে? চরমোনাইয়ের মুরিদ অনেক গোপালগঞ্জে, তারা কি করে? এজন্য আমি বলতে চাই, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে এবং দুষ্কৃতিকারীদের প্রতিহত করার জন্যে, তাদেরকে শায়েস্তা করার জন্যে, সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্যে প্রয়োজনে বিএনপি, জামাত, চরমোনাই শিক্ষার্থীরা সবাই মিলে মার্চ টু গোপালগঞ্জ করতে হবে। এবং বিএনপির অতীব জরুরি, জামাতের অতীব জরুরি, গোপালগঞ্জের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়ন ইউনিয়নে বিএনপি সমাবেশ করবে এবং সমাবেশে বিপুল সংখ্যক লোক উপস্থিত হবে। প্রয়োজনে পার্শ্ববর্তী জেলা থেকে সমাবেশে লোক যাবে। এমন কোন ইউনিয়ন থাকবে না গোপালগঞ্জের যেখানে বিএনপি সমাবেশ করবে না, সেটা হওয়া উচিত। আমরা সেই পরামর্শ দিচ্ছি। দর্শক, সেনাবাহিনীর গাড়ির উপর হামলা করে, আপনি চিন্তা করেছেন? যেখানে অঘোষিত সেনা শাসন চলছে কার্যত, কারণ এখন পর্যন্ত সরকার স্টেবল হতে পারেনি, অতএব সেনাবাহিনী এখন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর হামলা করা কত বড় ধৃষ্টতা, ওরা যে কত বড় দুষ্কৃতিকারী, ওরা যে কত বড় সন্ত্রাস, এতেই বোঝা যায় যে সেনাবাহিনীর গাড়ির উপর হামলা করে। সেনাবাহিনীকে বলে ভুয়া ভুয়া, এর মানে কি? সেনাবাহিনী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণ করতে সহায়তা করেছে, এই জন্য তারা ভুয়া। তাহলে গোপালীরা কি চায়? তারা কি চেয়েছিল যে হাজার হাজার শিক্ষার্থীকে হত্যা করে হলো হাসিনা ক্ষমতায় থাকবে? কোনো মানবিকতা বোধ ওদের মধ্যে আছে না? ওদেরকে সামাজিকভাবে শায়েস্তা করতেই হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। দর্শক, আমরা সে অনুরোধ করছি, সেই আহ্বান জানাচ্ছি। বিশেষ করে বিএনপির যেহেতু সক্ষমতা আছে, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে সমাবেশ করে সতর্ক করে দিতে হবে, ঠান্ডা হয়ে যাবে। বরিশালের বরগুনায় আওয়ামী লীগ সমাবেশ করেছে, কত বড় সাহস, বিএনপিকে আঙ্গুল চুষে। এই স্বাধীন বাংলাদেশে শুধু গোপালগঞ্জ কিংবা বরগুনা নয়, কোথাও আওয়ামী লীগকে কোনো সমাবেশ করতে দেয়া হবে না। এটা ঠেকানো বিএনপি জামাতের দায়িত্ব। এত ভদ্র রাজনীতি করলেই বিপ্লব টিকবে না, এই বিপ্লবের সুফল পাওয়া যাবে না। রাজনৈতিক দলগুলো সবার দায়িত্ব আছে আমাদের, অতএব এটার একটা বিহিত করা জরুরি। দর্শক, খবরটা একটু আপনাদেরকে জানাই। গোপালগঞ্জের সেনাবাহিনীর গাড়িতে আগুন, অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল। কত বড় সন্ত্রাসী, কত বড় দুষ্কৃতিকারী, পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল বা এগুলো আছে বাংলাদেশে।
কিন্তু সেনাবাহিনীর সাথে এত বড় বেয়াদবি, এটা আপনারা দেখেছেন? অনেক গুজব আমরা শুনেছি যে সেনাবাহিনী শত শত গাড়ি গোপালগঞ্জ যাচ্ছে, ব্যবস্থা নিচ্ছে, ক্রিকেট খেলা চলছে, এগুলো বেশিরভাগই গুজব, আসলে ওরকম কিছু হয়নি। এগুলো রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিয়ে করতে হবে, মানে ওদেরকে সামাজিকভাবে প্রতিহত করতে হবে, শিক্ষা দিতে হবে এবং আওয়ামী লীগের পদধারী সকলকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন ধরে। এগুলো সেনাবাহিনী ঘরে ঘরে গিয়ে ধরতে পারবে না, এটা বিএনপি জামাতকে করতে হবে, গ্রেপ্তার করাতে হবে। সাবেক প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রী, তিনি বৈধ প্রধানমন্ত্রী ছিলেন না, কারণ দুই হাজার চোদ্দ সাল থেকে যতবার প্রধানমন্ত্রী হয়েছেন সব অবৈধ। দেশটাকে বাধ্য করা প্রতিবাদে, দেশটাকে বাধ্য করেছে না পালিয়ে গিয়েছে, না পালালে যদি বলতো ঠিক আছে আমি পদত্যাগ করছি আমি দেশে থাকবো, তাহলে কিন্তু এরকম হতো না। কিন্তু ওর তো কোনো দেশপ্রেম নাই। এই গোপালীরা এখন তাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন করছে। এই গোপালীদের জন্য তো কোনো মায়া নাই, কোনো প্রেম নাই। দেশ গোপালগঞ্জ ধ্বংস হয়ে গেলেও তার কিছু আসে যায় না। এই হাসিনার জন্য পাগল, মূর্খ জানে কোথাকার। আহ সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। এ সময় এক সেনা সদস্যের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করা হয়। এর জবাব দেওয়া উচিত জনগণের। শনিবার বেলা সাড়ে তিনটার দিকে সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর বাস স্ট্যান্ডের পাশে ঘটনা ঘটে। এই ঘটনায় পাঁচ সেনা সদস্য সহ সাতজন আহত হয়েছে বলে জানা গেছে। সেনা সদস্যদেরকে আহত করছে। আপনি চিন্তা করছেন আমরা কোন স্বাধীন দেশে বাস করছি? এখন পর্যন্ত আমাদের স্বাধীনতাকে আমরা সমৃদ্ধ করতে পারিনি। এখনো প্রেতাত্মারা ওপেনলি আমার দেশের সেনাবাহিনীকে আঘাত করে। সেনাবাহিনীর উপর আঘাত মানে স্বাধীনতার সার্বভৌমত্বের উপর আঘাত। এছাড়া ছবি তুলতে গেলে দুই সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করা হয়। তারা হন চ্যানেল টোয়েন্টি ফোরের গোপালগঞ্জ প্রতিনিধি বাদল শাহ এবং মাছরাঙা টেলিভিশন জেলা প্রতিনিধি সাবেত আহমেদ। সাংবাদিক বা এটি কিছু নেই, সবাইকে মানে ওরা হচ্ছে একবার স্রেফ সন্ত্রাসী। গোপালগঞ্জের নাম প্রয়োজনে পরিবর্তন করে দিতে হবে। খালেদা জিয়া একটা ইঙ্গিত দিয়েছিলেন, এই গোপালগঞ্জ নামটা এখন কলঙ্ক এই স্বাধীন বাংলাদেশে। স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়ক গোপালগঞ্জ বাস গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় বেলা তিনটার দিকে বিক্ষোভ মিছিল আয়োজন করে আওয়ামী লীগ। কর্মসূচিতে সদর উপজেলা গোপীনাথপুর ও জালালাবাদ ইউনিয়ন এবং কাশিয়ানী উপজেলার নিজামকান্দি ইউনিয়নের আওয়ামী লীগের সহযোগী সংঘের নেতাকর্মীরা অংশ নেন। না, এগুলো বিএনপি কিছু ইউনিয়ন পর্যায়ে সমাবেশ করলেই এগুলো ঠান্ডা হয়ে যাবে বলে আমরা মনে করি। যেটা খবরে আসছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে কাফনের কাপড় মাথায় বেঁধে বিক্ষোভ।
মানে ওদের মধ্যে কোনো মানবিকতা বোধ, কোনো অনুতপ্ততা বোধ কিছুই নাই। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। ওদের ওদের ফিলোসফিটা দেখেন, ওদের সাইকোলজিটা দেখেন যে শেখ হাসিনা যাই করুক, যত গণহত্যা করুক, যত আয়নাঘর স্থাপন করুক, যত ভয়ানক নির্যাতন করুক, যত দুর্নীতি করুক, লুটপাট করুক, অর্থ পাচার করুক, তাতে কিছু আসে যায় না, তারা শেখ হাসিনার পক্ষে। তো এই লোকগুলোকে কি শিক্ষা না দিলে হয়? এদেরকে ধরে ধরে শিক্ষা দিতে হবে, বুঝাতে হবে। আর দুষ্কৃতিকারী যারা, অপরাধী যারা, তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে হবে। কিছুদিন পরেই থানা স্বাভাবিক হবে, পুলিশের মাধ্যমে ধরাতে হবে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশ ত্যাগ বাধ্য কোটালীপাড়ায় মাথায় কাপনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং শপথ বাক্য পাঠ করেন। ওদের শপথ ছুটিয়ে দিতে হবে। গোপালগঞ্জ হবে বিএনপি জামাতের ঘাঁটি। বিএনপির লোকজন নিজেরা নিজেদেরকে হত্যা করে ভাগ বাটোয়ারা নিয়ে, আর আওয়ামী লীগের লোকজনকে সামাজিকভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে না নিয়ে জাস্ট সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে যতটুকু শায়েস্তা করা দরকার ততটুকু করতে পারে না। বরগুনা বিএনপি অধ্যুষিত এলাকা, চরমোনাই অধ্যুষিত এলাকা, সেখানে আওয়ামী লীগ মিছিল করে কোন সাহসে? কারা কারা মিছিল করেছে চিহ্নিত করতে হবে, সবাইকে গ্রেপ্তারের ব্যবস্থা করাতে হবে, সামাজিকভাবে শায়েস্তা করতে হবে।